মুসলমানরা বসবাস করে। তাই মুসলমানদের ঘর এবং বাড়ি যদি পানে পানির তলে তলিয়ে যায়, গ্রামকে গ্রাম চলে যায়, শহরকে শহর চলে যায়, এই সরকারের কোনো যায় আসে না। সেই কারণে নদী ভাঙন নিয়ে এরা এইরকম টালবাহানা, ফটো তোলাতুলি। নদী ভাঙন নিয়ে মুর্শিদাবাদ এবং মালদার মানুষের সঙ্গে তামাশা করছে বর্তমান রাজ্যের সরকার এবং কেন্দ্রের সরকার। আমরা জানি যে নদী ভাঙন মূলত কেন্দ্রীয় সরকারের আন্ডারে পড়ে, সেইটা ওরা পার্লামেন্টে নতুন অ্যামেন্ডমেন্ট নিয়ে এসে যেটা একশো কিলোমিটার ছিল এ থেকে মূল পয়েন্ট থেকে, সেই একশো কিলোমিটারটাকে ওরা কমিয়ে সম্ভবত উনিশ কিলোমিটার কিংবা পাঁচ কিলোমিটারে নিয়ে এসেছে, যেটা এক ধরনের দায়িত্ব এড়াতে চেয়েছে কেন্দ্র সরকার। অন্যদিকে রাজ্য সরকার এখন পর্যন্ত নদী ভাঙন নিয়ে কোনো প্রপোজাল কেন্দ্র সরকারের দেয়নি, তার আরটিআই রিপোর্ট আমার কাছে আছে। না মুর্শিদাবাদ জেলা প্রশাসন মানে ডিএম, না রাজ্য এখন পর্যন্ত কেন্দ্র সরকারের কাছে নদী ভাঙন রোধের জন্য কোনো রকম প্রপোজাল পাঠায়নি, তার আরটিআই রিপোর্ট আমার কাছে আছে। যদি রাজ্য সরকারের হেম্মত থাকে তাহলে আমার বিরুদ্ধে কেস করুক।
তো এটা কি বলতে চাইছেন রাজ্য ও কেন্দ্র সরকার সেই সাধারণ মানুষকে নিয়ে ছিনিমিনি খেলছে?
সম্পূর্ণরূপে নদীর ভাঙন কবলিত এলাকার মানুষদের সঙ্গে ধোকা করা হচ্ছে। ওই মানুষগুলাকে মানুষ মনে করে না এরা। কেন্দ্র রাজ্য সরকার কলকাতা দু ঘন্টার জন্য বৃষ্টিতে অবরুদ্ধ হয়ে গেলে তার জন্য চটজলদি রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়ে নেয়, কিন্তু উনিশশো পঁচাত্তর সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত প্রত্যেক বছর একটার পর একটা গ্রামকে গ্রাম নদী ভাঙনের তলায় তলিয়ে গেছে। এখনও পর্যন্ত সরকারি তথ্য বলছে আঠারোখানা গ্রাম নদীর তলে তলিয়ে গেছে, অথচ রাজ্য এবং কেন্দ্র সরকার তা নিয়ে কোনো কথা বলছে না, নাটক করছে, সেখানে যাচ্ছে, ফটো তুলছে, ভিডিও করছে, পাবলিককে দেখাচ্ছে আমরা পাশে আছি বলে। যে পদক্ষেপ নেওয়া দরকার ছিল সেটা নেয়নি। গুজরাটের সবরমতী নদীকে যদি কংক্রিট দিয়ে দুধার বেঁধে দেওয়া সম্ভব হয়, তাহলে গঙ্গা নদীকে কেন কংক্রিট দিয়ে বাঁধা হবে না? যদি সবরমতীকে বাঁধা সম্ভব হয় তাহলে কেন পদ্মা নদীকে বাধা হবে না? মানে এখানে বসবাস করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ একদম পরিষ্কার।